নমস্কার বন্ধুরা, Sarkar Tutorial চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি আপনাদের এই প্রথম এই চ্যানেলে ইনফরমেশান ভিডিও দিতে চলেছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রথম থেকে শেষ অবধি এই ভিডিওটি দেখবার জন্য। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের জন্য বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের পরবর্তী কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে শীঘ্রই এই অর্থ পৌঁছে যাবে। যেসব কৃষক এই প্রকল্পের আওতায় রয়েছেন, তারা খুব শীঘ্রই তাদের খারিফ মরশুমের টাকা পেতে চলেছেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে? রাজ্য সরকারের শেষ আপডেট অনুযায়ী মার্চ থেকে এপ্রিলের মধ্যে 2025 রবি মরশুমের বকেয়া কিস্তির টাকা প্রদান করা হবে এবং এপ্রিল জুন 2025 খারিফ মরশুমের নতুন কিস্তির অর্থ দেওয়া হবে। এই তারিখগুলির মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। সরকার সরাসরি ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এর মাধ্যমে এই অর্থ প্রদান করা হবে। কারা এই প্রকল্পের টাকা পাবে? যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত রয়েছেন, যাদের ব্যাংক অ্যাকাউন্ট ও আধার লিঙ্ক রয়েছে, সর্বশেষ নতুন এবং পুরনো উভয় কৃষকই এই প্রকল্পের সুবিধা পাবেন। আপনি যদি রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সহ অন্যান্য সরকারি প্রকল্প এবং সরকারি চাকরির ফর্ম ফিল আপ এর ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান, তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল নোটিফিকেশনটি অল করে রাখুন, কেননা আমি প্রতিনিয়ত রাজ্য ও কেন্দ্রীয় সরকারের প্রকল্পের ইনফরমেশান ভিডিও দিতে থাকব। ধন্যবাদ বন্ধুরা, আমার এই ভিডিওটি পুরো দেখবার জন্য।